আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ট্রেন্ডি ফ্যাশন থেকে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো আজকে এখানে অফারের ড্রেসও থাকবে এবং নতুন ডিজাইন আসছে সেগুলো দেখাবো। তো প্রথমে নতুনটা দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে চেরি জর্জেটের মধ্যে, কালারটা খুব সুন্দর, নুট ব্রাউন টাইপের একটা কালার। পুরো ড্রেসটায় কাজ করা, লেস ওয়ার্ক আছে, জামার নিচেও কাজ করা। এটার সাথে সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা সালোয়ারটা পাচ্ছেন প্যান্ট কাটিং সালোয়ার, নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক থাকবে। এটার দাম কিরকম পড়ছে ভাই?
আপু এটার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 1200 টাকা।
ওকে, এটার প্রাইস পড়বে অনলি 1200 টাকা।
হ্যাঁ 1200 টাকা। কালার আছে তিনটা, আর সাইজ আছে 38 থেকে 44।
সাইজ হবে 38 থেকে 44।
হ্যাঁ
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন একটা হবে ব্ল্যাক কালার। প্রাইসটা পড়বে এটা
প্যান্ট আর ওড়না সবকিছু সেম থাকবে, অনলি 1200 টাকা করে।
1200 টাকা। একটা কালার হবে মেরুন কালার, সেম দাম অনলি 1200 টাকা।
মেরুন কালার অনলি 1200 টাকা। সাইজ 38 থেকে 44 পর্যন্ত আছে।
ওকে, 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে, মানে চেরি জর্জেটের মধ্যে, এটা ইনারের প্রয়োজন হবে না।
আর এই ড্রেসটা ইনারের কোনো প্রয়োজন নেই আপু। হ্যাঁ চেরি জর্জেট ইনার লাগবে না। হ্যাঁ
দেন এই ড্রেসটা, এটা খুবই হিট এখন, কালার হবে তিনটা।
তিনটা কালার আছে,
এটা হচ্ছে হোয়াইটে ব্ল্যাক কম্বিনেশন, ফুল ড্রেসে কাজ করা, হাতায় কাজ করা, এবং এটার সাথে সালোয়ার আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই
এটা হচ্ছে জামাটা, এবং এটার সাথে সালোয়ারের নিচে কাজ করা থাকবে, আর ওনাটা কটনের মধ্যে অল ওভার ওনাতেই কাজ করা।
খুবই কালারফুল একটা কালার।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছে আপু হচ্ছে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ এটারও সাইজ আছে 38 থেকে 44।
ওকে, কালার দেখাবো, 38 থেকে 44। এটা হচ্ছে পেঁয়াজ কালার,
প্যাচ কালার সেম থাকবে, প্যান্ট সেম থাকবে, ওড়না প্রত্যেকটা ওড়নাই সেম থাকবে।
ওনা একটা সেম থাকবে। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার অনলি আপু প্রাইস থাকছে 1300 টাকা করে, 38 থেকে 44, এবং সম্পূর্ণটা হচ্ছে আপনার কটনের থাকবে।
প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 1300 টাকা। সালোয়ার নাকি 38 থেকে 44 সাইজ, কটনের মধ্যে, ঠিক আছে। আর ওড়নাটা পিওর কটন।
তো এবার দেখাবো এই একটা কালেকশন, আলিয়া কাট।
এটা হচ্ছে আলিয়া কাট, বডিতে মাল্টি কালারের কাজ করা, হাতায়ও একটা মাল্টি কালারের কাজ করা, আর পুরো ড্রেসটা স্কিন প্রিন্ট করা।
হ্যাঁ জি,
সাইড থেকে ফাড়া হবে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে স্কিন প্রিন্ট করা, আর ওড়নাটা কটনের মধ্যে স্কিন প্রিন্ট করা।
প্যান্ট কাটিং।
এটার দাম পড়ছে
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আপু মাত্র 999 টাকা।
999 টাকা। সো
একদম অফার প্রাইস থাকবে 999 টাকা।
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে স্কিন প্রিন্ট করা, দামটা কি 999।
ওড়নাগুলো থাকবে হচ্ছে 6 হাতের আপু। হ্যাঁ বড় ওড়না, আর সাইজ আছে 38 থেকে 44।
বড় না, 999। কালার দেখাবো, 38 থেকে 44, মেরুন, আর একটা হবে ব্লু কালার, 999 টাকা প্রাইস।
আর এটা হচ্ছে নেভি ব্লু। হ্যাঁ অনলি 999 টাকা। সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, অনলি 999।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, দাম একই 99 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা নায়রা কটনের, বডিতে এভাবে সুন্দর কাজ করা, সেম কাজটা জামার সাইড এবং নিচে আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
তো এবার দেখাবো আরেকটা কালেকশন। হ্যাঁ নায়রা কটনের। হ্যাঁ হাতাতেও কিন্তু সেম ভাবে কাজ করা আছে।
সালোয়ারটা আফগানি সালোয়ার আর ওড়না হবে
হ্যাঁ প্যান্ট থাকবে হচ্ছে আফগানি, নিচে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, বড় ওড়না থাকবে।
কাজ করা, ওড়নাটা কটনের মধ্যে।
আর এটার অনলি আপু প্রাইস 999 টাকা।
এটার দাম কত পড়ছে?
হ্যাঁ এই যে ওড়নাটা, ওড়নাগুলো থাকবে হচ্ছে একদম 6 হাতের ওড়না থাকবে, একটাই কালার।
999 টাকা। 999-তে পেয়ে যাচ্ছেন।
সাইজ আছে আপু 38 থেকে একদম 42 পর্যন্ত, 42 আপু।
38 থেকে 44 না 42? 42।
হ্যাঁ এই একটা
আচ্ছা, দেন এটা একটা থ্রি পিস আছে, এটা কিন্তু ফুল ড্রেসে মাল্টি কালারের এমব্রয়ডারি, বাট গলায় সিকোয়েন্সের কাজ হবে, পুরোটাই কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা, দামানের পোর্শনে কাজ আছে এবং সালোয়ারের নিচেও কাজ থাকবে।
হাতাতেও কাজ করা, নিচের প্যানেলেও কিন্তু কাজ করা। হ্যাঁ সেলোয়ারের নিচেও কাজ করা আছে।
আর ওড়নাটা একটা জিনিস বলি, ওড়নাটা অনেকে হচ্ছে ভাবেন যে কাজ করা, এটা বেসিক্যালি স্কিন প্রিন্ট, ঠিক আছে? দূর থেকে দেখলে এটা কাঁথা স্টিচ মনে হতে পারে, বাট কাঁথা স্টিচের মতো করে স্কিন প্রিন্ট করা।
মানে দূরে থেকে দেখলে এমব্রয়ডারি লাগবে, কিন্তু স্কিন করা।
হ্যাঁ, এটার প্রাইস কত?
অনলি 950 টাকা।
950। কালার দেখাচ্ছি তিনটা, নেভি ব্লু, এটা হচ্ছে মেরুন, সাথে সেম সালোয়ার না।
কালার আছে তিনটা, মেরুন, প্রত্যেকটার প্যান্ট ওড়না সেম থাকবে। এটা হচ্ছে লাল খয়েরি, আর এটা হচ্ছে টরে কালার।
ওকে, আর একটা হবে এইটা টরে ব্লু কালার, বমরে ব্লু টাইপের কালারটা।
বাস, হ্যাঁ, অনলি প্রাইস 950 টাকা আপু, 38 থেকে 44।
প্রাইস পড়বে 950। এখন সব অফারের কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো সব অফারে থাকবে।
এই যে সব অফারে থাকবে এগুলা।
এগুলো কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে, আপনারা যারা নিতে চাচ্ছেন একটু ফাস্ট অর্ডার করে ফেলবেন, স্টকে থাকাকালীন অফারটা পাবেন।
এই যে, এই যে, এবং ওড়না থাকবে।
সালোয়ার হবে এবং ওড়না হবে।
এগুলোর প্রাইস দিচ্ছি আপু একদম হোলসেল প্রাইস মাত্র 750।
750।
ওড়নাগুলো থাকবে একদম বড় ওড়না। আর কালার আছে আরেকটা, এটা হচ্ছে মাস্টার্ড কালার।
কালার দেখাচ্ছি,
এই যে মাস্টার্ড কালার, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, অনলি 750 টাকা।
সেম 750 টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, 750।
এই একটা কালেকশন দেখাবো।
এটা হচ্ছে সালোয়ার ওড়না থাকবে কন্ট্রাস্টে, গলায় কাজ করা।
হ্যাঁ, গলা এমব্রয়ডারি ই থাকবে, প্যান্ট এবং ওড়না থাকবে ম্যাচিং করা, অনলি আপু 900 টাকা।
দাম পড়বে এটা, দাম পড়ছে 900 টাকা। আচ্ছা,
এই একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে এমব্রয়ডারি।
স্কিন প্রিন্টের মধ্যে, এটা গলাতে কাজ করা, হাতায় কাজ, পুরো ড্রেসে ম্যাচিং কাজ, সালোয়ারের নিচটাও কাজ করা থাকবে, আর ওড়নাটা স্কিন প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এই যে এটার প্রাইস দিচ্ছি আপু অনলি 900 টাকা।
এটার দাম কত?
হ্যাঁ, একদম অফার প্রাইস থাকবে 900 টাকা করে।
900 টাকা। অল ওভার ওড়নাতে স্কিন প্রিন্ট করা।
এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, কালার আছে আরেকটা মেরুন কালার, মেরুন, এই যে অনলি আপু 900 টাকা করে।
কালার দেখাচ্ছি, সি গ্রিন, আরেকটা হবে মেরুন কালার। দামটা কি?
সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
900 টাকা করে।
এই যে প্যান্ট এবং ওড়না থাকবে।
ওড়না 900, ওড়না সেম প্রাইস 900।
এই একটা কালেকশন দেখাবো।
এটা একটা ড্রেস আছে, এটা অফারে থাকবে। এটার দাম
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আপু অনলি হচ্ছে 850, সরি 900 টাকা, এটা দুঃখিত, 900 টাকা করে থাকবে।
850 টাকা, 900 টাকা আছে, 900 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাই।
হ্যাঁ, তো এই একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে ফ্লোরাল ডিজাইন।
থ্রি পিস ড্রেস, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
এই যে ফ্লোরাল প্রিন্ট থাকবে, হাতে কিন্তু এখানে লেস ওয়ার্ক করা আছে।
এটার দাম
প্যান্ট হচ্ছে আপু কটনের এবং ওড়নাটা হচ্ছে ফ্লোরাল থাকবে এবং সম্পূর্ণ সুতির।
প্রিন্টের মধ্যে
এটার প্রাইস দিচ্ছি অনলি 850। এই যে বড় ওড়না থাকবে, আর সাইজ আছে 38 থেকে 44।
850। ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিব।
তো এবার সব অফারের ড্রেস দেখাবো, জাস্ট আমি হালকা হালকা খুলে খুলে দেখাই দিব।
এটা একটা ড্রেস, সালোয়ার না থাকবে সাথে।
এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা এবং হাতে এমব্রয়ডারি, নিচেও এমব্রয়ডারি, প্যান্ট থাকবে, ওড়না থাকবে সম্পূর্ণ সুতির। প্যান্ট অনলি, এই যে অনলি আপু 600 টাকা।
দাম পড়ছে এটা 600।
এই একটা কালেকশন, এটা হচ্ছে সম্পূর্ণ সুতির এমব্রয়ডারি কাজ করা, হাতে এমব্রয়ডারি, প্যান্ট ওড়না সম্পূর্ণ সুতির, অনলি আপু 700 টাকা।
এটা একটা আছে, দাম পড়ছে 700 টাকা। এটা একটা আছে
এটা হচ্ছে সানফ্লাওয়ার ডিজাইন, সম্পূর্ণ সুতি থাকবে, পার্ল ওয়ার্ক করা আছে, লক করা, অনলি প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা। এটা একটা ড্রেস আছে
এটা হচ্ছে পাঞ্জাবি কাটিং এর থাকবে, সম্পূর্ণ সুতি থাকবে, প্যান্ট ওড়না অনলি 600 টাকা করে।
600। এটা একটা ড্রেস আছে, সাইড থেকে ফাড়া, নায়রা কাট,
নায়রা কাট, এটা আপু প্রাইস ছিল 1200 টাকা, এখন অফার প্রাইস মাত্র 700 টাকা।
সালোয়ার না পেয়ে যাবেন 700 টাকা।
এবং ওড়নায় কিন্তু লেস ওয়ার্ক করা আছে, মিষ্টি কালার, এই যে।
ওকে, আর এটা হবে মিষ্টি কালার, প্রাইসটা পড়ছে এটা
হ্যাঁ, অনলি আপু প্রাইস থাকছে হচ্ছে 700 টাকা।
700 টাকা।
এটা ফিতা আছে, যে কোনো সাইজে অ্যাডজাস্ট করতে পারবে।
আর এটা কিন্তু হচ্ছে আপনার কটনটা, কালার এই মুহূর্তে মাত্র দুইটা আছে, সো দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ, দুইটা কালারই আছে অ্যাভেলেবেল, 2-3 পিস করে আছে। অনলি প্রাইস থাকবে 600 টাকা।
সো দ্রুত অর্ডার না করলে পাওয়া যাবে না। বাকি কালার শেষ। 600।
হ্যাঁ, এটা রেড কালার, হ্যাঁ, অনলি 600 টাকা করে।
একটা মেরুন কালার, একটা রেড কালার। ওকে, 600।
আরেকটা হচ্ছে এটা, এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র 600 টাকা করে।
নেক্সট এটা একটা থ্রি পিস আছে, এটার প্রাইস 600।
এবার দেখাবো সব হচ্ছে অফারের ড্রেস। এই একটা হচ্ছে, এগুলো সব হচ্ছে 800 টাকা দাম ছিল।
এখন প্রাইস পড়বে এটা,
700 না, ওইটা না 700 ব্লু কালারটা।
কোনটা? না না না, অনলি ওটা প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা।
এটার প্রাইস 500 টাকা। এটা একটা আছে, সাথে সালোয়ার না, 500 টাকা।
এই একটা, হ্যাঁ, অনলি 500 টাকা। এই একটা হচ্ছে কালার, এই যে অনলি আপু 500 টাকা করে।
ব্ল্যাকের মধ্যে 500 টাকা।
এই গ্রাউন্ডের ভিতরে দেখাবো, এটা থাকবে সম্পূর্ণ একদম অফারের লস প্রাইসে অনলি 450।
দেন এটা একটা আছে কটনের মধ্যে সালোয়ার না কন্ট্রাস্ট 450,
এই একটা হচ্ছে 450। এগুলো হচ্ছে টু পিস দেখাবো এখন।
450। ওড়না দিয়ে এটার দাম
এইটা দিয়ে ওড়না থাকবে অনলি 450।
450। এটা প্রাইস প্যান্ট দিয়ে 450।
টপস এটা টু পিস থাকবে প্যান্ট দিয়ে অনলি 450।
এটাও প্যান্ট দিয়ে কোর্সের দাম পড়বে এটা 450 টাকা।
কোর্স সেট অনলি আপু 450 টাকা। তো এই ছিল আজকের কালেকশন।
সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট কাছাকাছি, বিশেষ ডিলার্স সঙ্গে কমসে তৃতীয়তলা 17 115। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।